আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিভাব দেন, হ্যাঁ রিভাব দেন। কেমন আছেন আপনারা? আমরা 4:45-এ নামাজ নাকি? এখানে নামাজ পড়বো 4:45-এ ইনশাল্লাহ। এক ঘন্টার ভেতরে কেউ যাবেন না, ঠিক আছে? আপনারা জানেন আমি 3টা বছর জালেমের এই জেলখানায় ছিলাম। ওরা এমন কোনো টর্চার নেই যা আমার এই শরীরের উপরে করে না। এই কারণে আমার শরীর স্বাভাবিক না, এখনো অসুস্থ, কণ্ঠ ভাঙা, তারপরেও কষ্ট করে আপনাদের দাওয়াতগুলো আগে নেওয়া, এই জন্য আশা লাগছে। ডাক্তার বলেছিল কিছুদিন অন্তত 10-12 দিন রেস্টে থাকে, আজকে না আসলে আপনার ধরো গালিগালাজ করতে, এই জন্য কষ্ট করে হলেও যখন এসেছি আমরা এক ঘন্টার সময় পাবো না, এর ভেতরে যদি উঠে চলে যান আপনার খবর আছে। বসেন, যারা দাঁড়িয়ে আছেন ওই জায়গায় বসে পড়েন। কি আপনাদের আবার আলাদাভাবে বলা লাগবে? হ্যাঁ দাদা বসেন। বগুড়া সয়েল না? না, ওই যে কি একটা ভাষা বলে বগুড়া সয়েল, সয়েল বলে সয়েল। এখানে সব বসিয়ে দেন তো যারা দাঁড়িয়ে আছে। আপনারা কথা বন্ধ করেন, আমরা কোরআনে প্রবেশ করছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আতবাউহি আজমাইন, লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم.
صدقت يا ربنا. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ। سبحانك لا علم لنا। আলহামদুলিল্লাহ, বগুড়া জেলার কাহালু থানার অন্তর্গত পাইকর আরোড়া এমএস মডেল আলিম মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ মাহবুব রহমান, সহ সভাপতি আলহাজ জহুরুল ইসলাম, জনাব আব্দুল আজিজ রাঙ্গা, মাহফিলের প্রধান অতিথি বগুড়া জেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। বরেণ্য অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক উপজেলা চেয়ারম্যান কাহালু বগুড়া আলহাজ অধ্যক্ষ মাওলানা তায়েব আলী, জনাব খোরশেদ আলম, আলহাজ শহীদুল ইসলাম। অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা, আমরা একবারে দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরা, সম্মান মর্যাদা আল্লাহ যেন তাদের আরো বাড়িয়ে দেয়, বলেন আমিন। এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন, আপনাদের এই কাহালুর জামাই ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন প্রভাষক মাওলানা আব্দুল বারী রশিদি, পিএইচডি গবেষক, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। কথা বললেন মাওলানা হোসেন মাহফুজ চুয়াডাঙ্গা, বগুড়ায় জন্ম।